আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা সবাই? জানি সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন এই দোয়াই করি। আমিও আছি ভালো আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া। তারপর প্রিন্সেসের প্রিন্সেসকে নিয়ে আজকে বেরিয়েছিলাম, তার স্কুল এখন ছুটি আছে সেজন্য। দিনটা খুব সুন্দর ছিল, যদিও রৌদ্র নাই, তারপরও দিনটা ভালোই ছিল, না ঠান্ডা না গরম ছিল, একটু বাতাস ছিল হালকা। বেরিয়েছিলাম তাকে নিয়ে এক জায়গায় যাব, কিন্তু যে যখনই আমরা বাসে চড়ে যাই, ওখানে যাওয়া যেতে চাই আর কি, তখনই সেই পার্কের সামনে এসে লক্ষ্য করে কবুতরগুলো আছে কি না। আর যদি কবুতরগুলো থাকে সে নামার জন্য অস্থির হয়ে যায়। আজও ঠিক তাই তেমনই হলো, তাকে নিয়ে আর যেতে পারলাম না, কবুতর দেখে সে নেমে যাওয়ার জন্য অস্থির হয়ে গেলো, যে বলো পাপা আমি ওখানে যাব। বললাম তুমি তো অনেকবার এখানে আসো, কোনো আমি যাবো ওখানে, আমি একটা কবুতর আজকে ধরবোই ধরবো। প্রতিবারই চেষ্টা করে ধরার জন্য, কিন্তু ধরাটা এত সহজ না, কিন্তু টাচ করে সে আবার ভয়ও পায়। দেখে সে অনেক হ্যাপি, কিন্তু সেখানে ইচ্ছা করলে ধরতে পারতেছে, কিন্তু ধরতেছে না ভয়ে, যদি আবার ঠোকর মারে সেজন্য আর কি। সে অনেক হ্যাপি, মানে কবুতরগুলো দেখলে তার অনেক ভালো লাগে, তাদেরকে দৌড়ানি দেয়, তাদেরকে ধরার চেষ্টা করে এদিক থেকে ওদিক, ওদিক থেকে ওদিক, মানে তাদের সাথে দৌড়তে সে অনেক পছন্দ করে। আমি চাইলাম চলো ঠিক আছে, কবুতর যখন অনেকগুলি আছে চলো এখানে নেমে যাই, কিছুক্ষণ থাকবো। কিন্তু না, সে এখানে অনেকক্ষণ ছিল, প্রায় ঘন্টাখানিক ছিল। আমি দেখাবো। আর এখানে আরেক দুইটা পর্ব আমি করেছি, এবং গাছের পাতাগুলি যে পড়তেছে এবং কী অবস্থা হয়ে গেল গাছগুলি, সেগুলো আমি দেখাবো আর কি, তাহলে বুঝতে পারবেন এবং অনেক সুন্দর লাগবে আপনাদের কাছে, কারণ পাতাগুলির কালারটা এখন খুবই সুন্দর। হ্যাঁ, বাতাসে ঝরবে, আর যদি বাতাসে থেকে না ঝরে থেকে যায় কিছু, তখন বৃষ্টি যখন হয় তখন বৃষ্টির ভারে পড়ে যাবে, তখন গাছ একেবারেই খালি হয়ে যাবে। তবে কিছু কিছু গাছ অলরেডি খালি মানে হয়ে গেছে আর কি, সামান্য কিছু আছে সেটা চলে যাবে। আমি শেয়ার করব, তাহলে বুঝতে পারবেন। পাতা যখন থাকে গাছে কত সুন্দর দেখা যায়, আর পাতা যখন এখন এই অবস্থা থাকে তখনও অনেক সুন্দর দেখা যায়। আর পাতাগুলো যখন থাকে না তখন গাছটা কেমন লাগে, তখনও সুন্দরই লাগে, খারাপ লাগে না। আমরা দেখতে দেখতে এখন অভ্যস্ত হয়ে গেছি, খুবই ভালো লাগে, খারাপ লাগে না। গাছে একটা পাতা না থাকলেও ভালোই লাগে, খারাপ লাগে না। দেখাবো ইনশাল্লাহ আপনাদেরকে, সাথে থাকবেন আর প্রিন্সেসের জন্য দোয়া করবেন, সেজন্য একটা কবুতর অন্তত ধরতে পারে। দেখেন ভয়ে পায়, এখানে ইচ্ছে করলে সে ধরতে পারতেছে, কিন্তু ধরতেছে না, যদি কামড় মারে সেজন্য ধরতেছে না, সে ভয়ে পায়, শুধু দৌড়া সে দৌড়ের উপর রাখে আর কি সবাইকে। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন। এখানে আমি আর এক দুইটা পর্ব করেছি, সেগুলো দেখাবো, দেখলে আপনাদের কাছে সবার কাছে ভালো লাগবে ইনশাআল্লাহ। আর সবসময় সাথেই থাকবেন। আমি আসবো আরও অনেক অনেক পর্ব নিয়ে, যেগুলো আপনারা দেখলে সবার কাছে ভালো লাগবে। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।